মেয়ের স্বামীর বাড়িতে মেয়েকে বাঁচাতে গিয়ে মেয়ের বাবাকে হাত পা বেঁধে এবং মেয়েকে আক্রমণ করে মেয়ের শ্বশুর, স্বামী ও শাশুড়ি। ঘটনা সোনামুড়া থানাধীন রাঙ্গামাটিয়া ভোলামুড়া এলাকায়। এ কেমন শ্বশুর, এ কেমন স্বামী এবং শাশুড়ি! 4 মাসের একটি সন্তান ও 2 বছরের একটি শিশু থাকার পরেও বৌমার উপর আক্রমণ ও নির্যাতন করে। আজ থেকে 5 বছর আগে সোনামুড়া থানাধীন সোনাপুর গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল হামিদের মেয়ে ফারজানা আক্তারের সঙ্গে বিবাহ হয় একই থানা এলাকার রাঙ্গামাটিয়া ভোলামুড়ার হাবিল মিয়ার ছেলে সাইফুল ইসলামের সঙ্গে।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
বিয়ের 3 বছর পর্যন্ত তাদের সংসার সুখ ও শান্তিতে ছিল। বর্তমানে তাদের 4 মাসের একটি সন্তান, 2 বছরের একটি শিশু রয়েছে। কিন্তু গত 2 বছর ধরে ফারজানা আক্তারের স্বামী সাইফুল ইসলাম বিভিন্ন মেয়েদের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে রয়েছে বলে অভিযোগ স্ত্রী ফারজানা আক্তারের। এই সমস্ত বিষয়গুলি নিয়ে প্রতিনিয়ত ঝগড়া, আক্রমণ ফারজানা আক্তারের উপর তার স্বামী সাইফুল ইসলাম চালিয়ে যেত। সালিশি সভা, থানাতে মামলা বিগত দিনে অনেকবার হয়েছে, কিন্তু গতকাল কোনো একটি গ্লাস দিয়ে ফারজানা আক্তার তার সন্তানকে গরুর দুধ খাওয়ানোর পর সে গ্লাস দিয়ে তার স্বামী সাইফুল ইসলাম জল খাওয়ার পর গ্লাস থেকে দুধের গন্ধকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। একটা সময় সাইফুল ইসলাম তার স্ত্রীকে প্রচণ্ড মারধর করে। পরে সালিশি সভা ফারজানা আক্তারের বাবা আব্দুল হামিদও ছিলেন। মীমাংসা করার কিছুক্ষণ পরে স্বামী সাইফুল ইসলাম তার স্ত্রীর সঙ্গে পূর্বের মতো খারাপ আচরণ করতে থাকে এবং সে পরকীয়ায় লিপ্ত হবে তার স্ত্রীকে হুমকি দিতে থাকে। পরে তার স্ত্রী ও তার শ্বশুর হাবিল মিয়ার কাছে বিষয়টি জানালে তখন তিনি তার পুত্রবধূর সঙ্গে উল্টোপাল্টা কথা বলতে থাকেন এবং তার ছেলের কথাগুলি সমর্থন করে নেন। শ্বশুর হাবিল মিয়া বিশ্রীভাবে গালিগালাজ করে পুত্রবধূর উপর আক্রমণ করতে থাকে। তখন ফারজানা আক্তারের বাড়িতে থাকা তার বাবা আব্দুল হামিদ তার মেয়েকে বাঁচাতে গেলে তখন মেয়ে ও বাবার উপর ফারজানা শ্বশুর, তার স্বামী, দেবর ও শাশুড়ি এলোপাতাড়িভাবে আক্রমণ করতে থাকে। এমনকি ফারজানা বাবাকে দড়ি দিয়ে বেঁধে মারধর করে। শেষ পর্যন্ত এলাকা মানুষের সহযোগিতায় ফারজানা আক্তার তার বাবা আব্দুল হামিদকে নিয়ে সোনামুড়া থানায় এসে তার শ্বশুর, তার স্বামী, দেবর, শাশুড়ির বিরুদ্ধে মামলা করেন। পুলিশ গেলে সেখানে থেকে পালিয়ে যায় অভিযুক্তরা। এখন ফারজানা আক্তার ন্যায় বিচার এবং কঠোর শাস্তি অভিযুক্তদের দেওয়ার জন্য আবেদন জানালেন প্রশাসনের নিকট।
যে মানে
কালকে রাত্রে আছে না? হ্যাঁ। কালকে রাত্রে না স্যার, 3টা বাজে। 3টা বাজে দেন আমারে কইতাছে, এই যে মগো দুধ রাখছো, মগো দুধ রাখছো কি রে?
কে কইতাছে?
আমি কইছি।
কে কইছে, কে?
আমার স্বামী কইছে।
নাম কি?
আমার স্বামীর নাম হচ্ছে সাইফুল ইসলাম।
আচ্ছা, এরপরে?
তারপরে দিয়ে এরা আমার কইতেছে, "মগো দুধ কিরে রাইছো? আমার তো দুধের গন্ধ সহ্য হইতেছে না।" হ্যাঁ। আমি কই, "মগো তো দুধ রাখছি, ঠিক আছে, এটা আমরা ব্যবহার করি, মাইয়ারে যে খাবাই, পোলারে খাবাই। তোমার না একটা মগ নামাই দিছি, তুমি এটা ব্যবহার করো।" আমি এ কথা কইছি, এ কথা কোনো পরে দিয়ে রে মা বাপ তুলিয়া রে অনেক বিভিন্ন বাজে ব্যবহার করছে, সামান্য কথা লইয়া রে।
আচ্ছা।
আমার মায়েরে এটি কি হাল অবস্থা হচ্ছে, আমার শরীর এটি কাইটে, এটি কাইটে, এটি কাইটে, এটি কাইটে, এটি কাইটে কিচ্ছু রাখছে না। আমার পুরা শরীর এ মোটা সেলের খাড়ি দিয়ে আমার খুবই মারধর করছে, এমন মারধর করছে আমি আর সহ্য করতে পারি না। আমার স্বামীর পায়ের মধ্যে পড়ে আমি কইতাছি, আমি রোজা আছি, আমার শরীরটা ভালো না, আমার জ্বর, সর্দি, কাশি, আমার মারধর করো না, আমি এক কানে শুনি না, আমার মারছে দেয়, এই কানটা আমার অবশ হয়ে গেছে। আমার এই তৈরি খালি মারধর করো, খালি মারধর করো, আমার মারধর করো না।
মানে আজকের ঘটনাটা কি হয়েছে? আপনার বাবাকে মারলো?
তারপরে দিয়ে আমার মেয়েটা গেছে আমার বাপের বাড়িতে কিছুদিন আগে, আমার বাবু বাড়িতে গেছে, যাওয়ানোর পরে দিয়ে এরা কইতাছে, "তোরে এইভাবে মারছে কে?" আমি কইতাছি, "বাবু, আমি দুধ রাখছিলাম মগো, দুধ রাখো নে, আমার স্বামী আমার মারধর করছে, বাজে ব্যবহার করছে।" তখন আমরা প্রধান মেম্বার জানাইছি, আমার বাবু সে যাইয়া। তারপর প্রধান মেম্বার আইছে, আইয়া সন্ধ্যার টাইমে বিচার করে গেছে, ইফতারের পরে 6টার আজকে।
আজকে, পরে। আজকে? আচ্ছা, আচ্ছা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.